কথাই আছে না, যার সঙ্গে যার ভাব তার পোত দেখলেও লাভ, তাই তো? হ্যাঁ, আজকে অনেক কিছু বলবো, ঠিক আছে? যার সঙ্গে যার ভাব তার পোত দেখলেও লাভ, পোত কেন অনেক কিছু দেখলেও লাভ। এগুলো না দেখলে কিন্তু কিছু হবে না। আমরা কিন্তু ফোনে কল করে সবকিছু জিজ্ঞাসা করে আমরা এখানে বলতে বসি না, বুঝেছ? বৌদি তুমি কার? দাদা না ঠাকুরপোর? বলো তো একটু, শোনার দরকার আছে। হ্যাঁ সত্যি আমাদের শুনতে সবারই ভালো লাগে, তো তাই জন্যে বৌদি তুমি কার কার কার? সত্যি কথা বলতে সিল খোলা মালটাকে কখনো সিল খোলা বলবেই, ঠিক আছে? আমরা স্টার জলসায় আমরা সিরিয়ালগুলো যখন দেখি, তোমরা নিশ্চয়ই দেখেছো, আমিও দেখেছি, তোমরাও দেখেছো। তো হচ্ছে সেটাই হচ্ছে কথা, মানে ব্যাপারটা বোঝো, ঠিক আছে? আমার একটা দেওর আছে ঘরের মধ্যে, ঠিক আছে? তাই বলে কি সেই দেওরটার সঙ্গে কি কোনো কিছু কেউ করবে? মানে আমার একটা ননদ আছে, তাহলে কি সেই ননদটার সঙ্গে কেউ কিছু করবে? মানে এইটা একটা বাজে বিষয় না? সেটাই হচ্ছে কথা। কিন্তু এখানে সোশ্যাল মিডিয়াতে এটা কোনো কথাই না যে একটা মানে পরপুরুষ তার সঙ্গে রাতের পর রাত জেগে বসে অনেক বিশ্লেষণ করে নিয়ে তার কার্বন কপি করে, তার কার্বন কপি করে কথাগুলোকে বলে সাজিয়ে গুছিয়ে নিয়ে বলতে বসা, সেটা কি ঠিক? যাই হোক, অনেক কিছু বলবো, বুঝেছো? মানে আমাদের বুঝতে পারছো যে এখানে বৌদিবাজ এবং সিলখোলা মালকে ফুটো মানে ফুটো পুরো ফাঁক হয়ে গেছে, সেই ফুটোকে মারতে গিয়ে মানে কিছু জন ধরা পড়ে যাচ্ছে, আর সেই ধরা পড়ে গেলে তাদেরকে নিয়ে বললেই তখন বৌদির তখন ঝাঁকা লাগে, বৌদি বৌদি তুমি জিও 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 জিও। হ্যাঁ বৌদি বৌদি প্রচণ্ড কথা বলতে পারে, প্রচন্ড গুছিয়ে গুছিয়ে কথা বলতে পারে, মায়েরই বৌদি মায়েরই বৌদি, সত্যি দুপুর ঠাকুরপো, বুঝেছো? দুপুর ঠাকুরপো। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু বলবো, শোনো ব্যাপারটা শোনো, ঠিক আছে? কেননা কিছু কিছু প্রশ্নের উত্তর দেওয়াটা আমার মনে হয় খুব জরুরি, কেননা যেই বলুক না কেন, যেমনই বলুক না কেন, সত্যি কথা বলতে আমার বলাটা খুব জরুরি, কেননা সেই বিষয়ে আমি তো বলেছি, তাই কি নয়? হ্যাঁ, যেই বিষয়টা আমি বলেছি সেই বিষয়টা কেন বলবো না, তাই না? তো সেটাই হচ্ছে কথা। তো শুনতে থাকো, অনেক কিছু বলবো। হ্যাঁ অবভিয়াসলি বৌদিবাজকে নিয়ে এসেছি, হ্যাঁ তার প্রসঙ্গেই বলবো অনেক কিছু। আমি কিন্তু জানিনি, কিন্তু আমি কিন্তু ফোন করে কোনো বৌদিবাজকে ফোন করিনি, আমি ফোন করে কোনো কিছু জানার প্রয়োজন বোধ করিনি আমি। আমি যেটা হয়েছে এখানে সেটাই বলবো। আমার ওইরকম ওই পার্সোনালি কবে গেছিল, কি হয়েছিল, তাদের ফটো মারামারি হয়েছিল কি না, হ্যাঁ সেইগুলো আমি কখনো বলতে রাজি নই। আমি যেটা এখানে দেখেছি সেটা বলবো, আর যেটা হয়েছে আদৌ সেটাই বলবো, ঠিক আছে? কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো ভালো আছি, কেননা ভালো ভালো তো থাকতেই হবে। তো কথা হচ্ছে যে হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় যখন একটা মেয়ে অ্যাক্টিং করে দেখাচ্ছে, সেই মেয়েটা দেখাচ্ছে যে ডিভোর্স হতে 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 ডিভোর্স হতে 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 সেই ডিভোর্সটা মানে আর হলো না, তো আর তারপরেও আবার স্বামী পরকীয়া করছে, সেই স্বামীর সঙ্গেই আবার রয়ে গেল। এইটা একটা ভারী খারাপ বিষয়, বুঝেছো? খুব খারাপ করেছিস মানে রিমি, তুই খুব খারাপ করেছিস রিমি। মানে এত এরকম সোশ্যাল মিডিয়ায় এরকম হচ্ছে কখনো করতে নেই। কেননা আমি একটা কথা বলি, স্টার জলসার সিরিয়ালগুলো দেখিস তো, বউ থাকতেই বউ নিয়ে আসছে, একটার সঙ্গে হচ্ছে না দশটার সঙ্গে করছে, এইগুলো ক্যাজুয়ালি নিতে হয়, না হলে কি আর দুপুর ঠাকুরপো বেরোতো? আমরাও সেই বোকা বোকা কথা বলি, না হলে কি আর দুপুর ঠাকুরপো উকি মেরে লাউ দেখতো। হ্যাঁ, সেটাই হচ্ছে কথা। এখনকার যুগে পুরো ভালোভাবেই কথা বলতে হবে আর ভালোভাবেই চরিত্র লিড করতে হবে, কেননা সেটাই হচ্ছে বাস্তব এবং সেটাই হচ্ছে কথা। হ্যাঁ, আর যে যেমন পরিবারে বিলং করে সেই রকম করেই না বলবে। হ্যাঁ, এত মানুষ শিক্ষিত, এত মানুষের হচ্ছে চাকরি ম্যান, এত সার্ভিসম্যান, তবুও পেটে ভাত আর জুটছে না, ওই জন্যই আর এখানে চলে এসে আবার করতে বসিতে হচ্ছে, কেননা তার ওপিনিয়ন দেওয়াটা খুব জরুরি। ওই জন্য সে এখানে বসে বসে ওপিনিয়ন দিচ্ছে, বুঝেছো? এটা হচ্ছে একটা বিশাল বড় একটা মানে ভাইটাল একটা জিনিস, বুঝেছো? তার ওপিনিয়ন দিতে হবে। তো কথা হচ্ছে যে বৌদিবাজ বৌদিগিরি করছে। হ্যাঁ, ক্যামেরা একদম ধরা ঠিক হয়েছিল না, ক্যামেরা থাকবে সামনে, তুমি খাবে রোল আর আমি খাবো, মানে এটাই আর কি, মানে তুমি খাবে রোল আর আমি কি বল, মানে যেমনই ব্যাপারটা হোক না কেন, সেটাই হচ্ছে কথা। যে যেমন কথা বলে সে তেমনই কাজটা করবে, সেটা স্বাভাবিক ব্যাপার, তাই কি নয়? আমি তো বলতে জানি না, আমি তো ওই রকম করে বলতে জানি না, আমি এত নোংরা কন্ট্রোভার্সি করতে পারি না, তবুও আমাদেরকে এইরকম ধরনের কেন কথা বলা হয়। হ্যাঁ, মানে রিমি যেটা করেছে মানে অতীব জঘন্য কাজ করেছে, অতীব জঘন্য কাজ। আচ্ছা বলো তো, একটা প্রশ্ন তোমাদের কাছে, তোমরা যদি কোনো মোবাইল কিংবা আমি ধরো এই চাদরটা বিক্রি করব, তাহলে মার্কেটে কি বলে বিক্রি করব? কি বলে বিক্রি করব তোমরাই বলো? সেকেন্ড হ্যান্ড বলে তো, সেকেন্ড হ্যান্ড বলেই তো। আজকে রিমির বিয়ে হয়েছে, এই শব্দটা কখনো মুছবে না। মুছবে কি? ঘুচবে কি? রিমির বিয়ে হয়েছে, এটা স্বাভাবিক, এটা সেকেন্ড বলবেই যে ওর বিয়ে হয়েছিল, ও ডিভোর্সি বলবেই, কেননা যেটা বাস্তব সেটা আমাদেরকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। গন্ডগোল টাকা খুব শিক্ষিত বানাস না তোকে। তো কথা হচ্ছে যে বৌদির কথা অনুযায়ী একটা কথা বলি, বৌদি বলতে চাইছে যে বৌদির, হ্যাঁ তপন কাকু কিন্তু দারুণ কাজ করেছে, একটা বৌদিকে বিয়ে করেছে এবং তার সঙ্গে মেয়েটাকেও নিয়ে এসেছে, তো হ্যাঁ এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। তো সেইটাই বলতে চাইছে যে আদার্সরা কি করেনি? আদার্সরা করেছে, কিন্তু বৌদির যদি এখন হচ্ছে মানে দেওরের যদি মানে ঠাকুরপোর যদি আর কি ওই বৌদির পরে খুব ইন্টারেস্ট জাগে, আর আজকাল এটা ঘটনাগুলো হচ্ছেই, তাই না? এই ঘটনাগুলো হচ্ছেই যে বিয়ে করে নিয়ে আসছে বৌদিবাজরা, মানে যারা বৌদিদেরকে বিয়ে করে অ্যাকচুয়ালি, হ্যাঁ বিয়ে করে নিয়ে আসছে, হ্যাঁ দিয়ে এরকম মানে অনেক ধরনের তোমরা দেখছো তো ক্রাইম যেগুলো হচ্ছে, হ্যাঁ দিয়ে দুদিন পর কিন্তু ওই মেয়েটাকে রেখে যাচ্ছে, মেয়েটাকে কিছু করে দিচ্ছে। তো যাদের একটু ছুকছুকানি স্বভাবটা বেশি আর যাদের আবেগ বিবেক ভিতরে আছে তাদের কিন্তু কিছু হবে না, অথচ যাদের এইরকম বৌদিবাজগিরি করা এবং একটা থেকে আর একটা, আর একটা থেকে আর একটা, আর একটা থেকে আর একটা, তাই তো এইগুলো যখন ধরে ধরে বেড়ায় তারা কিন্তু একটাতে কখনোই হচ্ছে মন ভরবে না, তাদের বিষয়টা অত্যন্ত আলাদা থাকে, ঠিক আছে? মানে একটা জিনিস দেখবে সবার কিন্তু এই একটাতে মন যাদের ভরে না কখনো, তারা কিন্তু একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা এইরকম খুঁজে খুঁজে বেড়ায়। আর এই ব্যক্তিটা, এই বৌদিবাজটা সবসময় কিন্তু এমন এমন মাল ধরে যে যারা কিনা ডিভোর্সি মাল, ঠিক আছে? ওই ডিভোর্সি মাল, ওই হচ্ছে মানে কি বলবো একটা নোংরা, এরকম মালগুলো ধরে ধরে বেড়ায়। মানে এতদিন হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ধরেছে, এখন ব্যাক ক্যামেরায় যারা প্রস্টিটিউট করে তাদেরকে ধরেছে। মা মেয়ে দুজনাই কিন্তু ব্যবসা করে, ঠিক আছে? সিমির কিন্তু মায়ের বিশাল নাম আছে, ঠিক আছে? সেই কি কাটনার মোড়ের নামটা আছে কিন্তু, ওখানে গিয়ে ওনার মায়ের নাম বললে কিন্তু বিশাল খাসা মাল, হ্যাঁ। তো হচ্ছে সে ওই ওর কিন্তু মানে ব্যাকগ্রাউন্ডটাও জানতে হবে, ঠিক আছে? কার সঙ্গে মিশছে না আসছে, কেননা আমরা এখানে কেন বলছি ওকে নিয়ে, কেননা রিমির সঙ্গে তুলনা করা হয়েছিল, মনে পড়ছে রিমি না সিমি? তো কথা হচ্ছে কারোর সঙ্গে তুলনা করার আগে সবসময় 100 বার ভাবতে হবে যে ওই মেয়েটার সঙ্গে কখনো এই মেয়েটার তুলনা হয় না, কেননা এই মেয়েটা প্রস্টিটিউট না, কিন্তু ওই মেয়েটা একটা প্রস্টিটিউটের মেয়ে, প্রস্টিটিউট, এবং তার দিদিমাও কিন্তু প্রস্টিটিউট ছিল, সে কিন্তু মারা গেছেন, ঠিক আছে? তো কথা হচ্ছে যে সিমি তার ফ্যামিলি ছিল, তার সমস্ত কিছু ছিল, এমনকি তারা দেহ ব্যবসা করে এবং তার হচ্ছে বাবাকেও তাড়িয়ে দিয়েছে, তাদের ফ্যামিলির সঙ্গে কোনো কিছু কানেকশন নেই, এবং তার আগেকার বাবাকেও কিন্তু তার মা হচ্ছে মানে প্রেগনেন্ট হয়ে গিয়ে এই পরের বাবাটাকে ধরে দিয়ে এইরকমই, মানে বলে না যে একটা পুরুষে মন ভরে না, সত্যি কথা বলতে এক একজন থাকে ওইরকম, সেটা বাজার আছে যে একটা মেয়েতে মানে মন ভরে না, হাজারটা মেয়ে হাজারটা দেখবে যে সেই মেয়েটা ডিভোর্সি কিনা, সেই মেয়েটা হচ্ছে প্রস্টিটিউট কিনা, সেই মেয়েটার ফুটোটা মারা যাবে কিনা। তো এটাই হচ্ছে তার হচ্ছে মানে বক্তব্য। তো সে এই ধরনের কাজগুলো করে বেড়ায় তার মা এবং সে, হ্যাঁ, যে নোংরা ফ্যামিলি থেকে বিলং করে, তা সেই মেয়েটাকে ক্যামেরার সামনে নিয়ে এসে রিমি ভালো না সিমি ভালো এই কথাটা যে বললো, কথাটা কেন উঠলো? কোনো দরকার ছিল না। ও যদি বলতো না না যে রিমি ভালো না সিমি ভালো, তাহলে কিন্তু এই কথাটা উঠতো না, ঠিক আছে? তাহলে আমাদের ভিউয়ার্সরাও বলতে বসতো না গিয়ে যে কাকে নিয়ে তুমি কার সঙ্গে তুলনা করছো। দেখতে সুন্দর হলেই হয় না, দেখতে সুন্দর হলেই হয় না, তার চরিত্রটাও দেখতে হবে। আমার সহ ক্রিয়েটার এটাও ভুলে গেছে যে দেখতে সুন্দর হলেই হয় না, কারোর সঙ্গে কারোর তুলনা করছো, সেই মেয়েটার ব্যাকগ্রাউন্ডটা চেক করতে হবে, তাই কি নয়? সেটা একটা ব্যাপার। কেননা যখন আমরা সত্য ঘটনাগুলোকে তুলে নিয়ে আসি তখন কিন্তু আমি বললাম না ওই হচ্ছে কাটনার মোড়ে আমি কিন্তু সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রেখেছি, হ্যাঁ, এই বৌদিবাজারেরও হচ্ছে কিছু খবর আমি পাবো কিছুদিনের মধ্যে, চিন্তা করো না। তো সেটাই হচ্ছে কথা। তো তুমি ঘুঘু দেখেছো, বুঝেছো? না তুমি ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁক দেখোনি, আমি দেখিয়ে দেবো, চিন্তা করো না, বুঝেছো? কন্ট্রোভার্সি এইরকম ভাবে করতে হয়, মানুষকে দাবানোর চেষ্টা করছিলি, কিরা হারামজাদা দাবানোর চেষ্টা করছিলি, বৌদি পুট্টি মারবা, মারো তুমি, মারো তুমি, সবার পুট্টি মেরে মেরে বেড়াও, সেটা আমার দেখলাম নাই। তার ঘরেরটার মারো, তার হচ্ছে বাইরেরটার মারো, তার হচ্ছে ইসেরটা মারো, সেটা দেখলাম নাই আমার, কেননা তুমি ওটা মারতেই ভালোবাসো। তো সেটাই হচ্ছে কথা যে হচ্ছে তার ব্যাকগ্রাউন্ডটা দেখতে হবে। আমি কাউকে এনে এখানে প্রেজেন্ট করছি, তার ব্যাকগ্রাউন্ডটা পুরোটাই প্রস্টিটিউট, নোংরা, দুশ্চরিত্র, মানে জঘন্য। হ্যাঁ, আজকে আমি পাঠা পাঠিকে এবং হচ্ছে রিমিকে এক জায়গায় যদি দাঁড় করাই, তারা হচ্ছে কি করে, ভালোবাসা এবং ছাপড়িগিরি করে। ছাপড়িগিরি মানে এই আজকে একে ভালো লাগলো এর সঙ্গে একটু থেকে নিলাম, কালকে ওকে ভালো লাগলো ওর সঙ্গে একটু থেকে নিলাম, বিয়ে করে নিলাম, এরকম করে নিলাম। হ্যাঁ, এইগুলো করতে পারে তারা, এইগুলো করতে পারে, কিন্তু এর মতো এত নোংরা নামতে পারে না। এই বিস্কুট যার নোংরা, বুঝেছো, যার নোংরা, ওর মতো কেউ নোংরা নামতে পারে না। কেননা উনি হচ্ছে শুধু বৌদি খুঁজে বেড়ান না, এখন প্রস্টিটিউটদের গিয়েও হচ্ছে লাগাতে বসেছে। কেননা তার তো একটা শখের বলে কিছু আছে, কেননা ইনি বন্ধ হলে তো উনি, ঠিক আছে, এরকম, বুঝেছো? আর যাকে নিয়ে ওরা মানে বেশি মাতামাতি করছিল, ওরা ওদের ফ্যামিলি বা মানে যোগ্যতা জানে। ছোটবেলায় বিয়ে করেছিল বলছিল না, ছোটবেলায় বিয়ে করলে হবে কি, সংসারটাও ঠিক মতো করতে হবে বৌদি, সংসারটাও ঠিক মতো করতে হবে, বুঝলে? বাড়িতে ভাতা রেখে অন্য নাগের দিকে তাকালে হবে না। সংসারটা ঠিক মতো করতে হবে। এখনো পর্যন্ত স্ট্যান্ড পয়েন্টটাই আছে সে, ঠিক আছে? হিসাব করে দেখো বৌদি, তুমি তো আমাকে ঠুকে দিয়ে চলে গেলে, আমি তো বুঝি বৌদি, বিশাল কিন্তু আমি, চিনো না তুমি আমাকে। তো আমি কিন্তু এই জায়গায় এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছি, ঠিক আছে? আমার খুব ছোটতে বিয়ে হয়েছে, কিন্তু আমিও এখানেই দাঁড়িয়ে আছি। দেখেছো কোনোদিনও কাউকে দেখেছে? কেউ বলতে পারবে? আমার পাড়ার লোক আমাকে বলতে পারবে? আমার পাড়ার লোক আমার ভিডিওগুলো দেখে, আমার পাড়ার লোক বলতে পারবে যে এই মেয়েটা দুশ্চরিত্র, এই মেয়েটার হচ্ছে ব্যাকগ্রাউন্ড খারাপ? আমার দেশের পাড়ার লোক বলতে পারবে যে আমি দুশ্চরিত্র, আমার হচ্ছে ব্যাকগ্রাউন্ড খারাপ? কখনো বলতে পারবে না, কেন আমি এরকম ছিলাম, বুঝেছো? একদম স্ট্রিট ফরওয়ার্ড, সামনে খানেই বলে দিতাম, ঠিক আছে? তো এটাই হচ্ছে কথা। বললাম না যে মানুষ তো সবাই খোঁচা মারবে, সুন্দরী দেখলেই বলবে যে ওই মেয়েটাকে না খুব সুন্দর লাগছে, তুমি কি আমাকে বিয়ে করবে? আমি তখন কি বলবো? হ্যাঁ খুব ভালো লাগছে, হ্যাঁ বিয়ে করবো, এরকম না। আমার গার্জেন আছে, আমার ফ্যামিলির লোক আছে, তো সেই জায়গায় গিয়ে তাকে বলবো যে সেই জায়গায় গিয়ে বলো, আমাকে বললে হবে না, কেননা আমার মালিক আমি নই, তখন আমার বাবা এবং মা এবং আর ফ্যামিলির দাদারা আছে, ঠিক আছে? আমার চারটে দাদা কিন্তু হিসাব আছে, চারটে দাদা চারটে চোখ, ঠিক আছে? আর বুঝতে পারছো তো, মানে চারটে দাদা ছটা দুটো দুটো করে চোখ হলে তারপরে তাদের মানে বন্ধুত্ব হলে তার মানে বুঝতে পারছো তো ব্যাপারটা কি? কিছু কিছু করার, কিছু জিনিস করার আগে কিন্তু তাদেরকেও হচ্ছে লক্ষ্য রাখতে হবে, কেননা দাদা ওইগুলো, ঠিক আছে? তার মানে দাদার বন্ধুগুলো যদি হচ্ছে চারটে দাদার বন্ধু থাকে, তার মানে সবাই প্রায়ই বন্ধু, প্রায়ই বন্ধু। যেহেতু এইগুলো আমাকে সবসময় মানে খেয়াল করে রাখতে হতো যে না, আমি কিছু যদি করি আমার কিন্তু আমার দিকে দাগটা পড়বে না, আমার ফ্যামিলির দিকেও দাগটা পড়বে। তো সেটাই হচ্ছে কথা। তো সব কিছু ভেবেচিন্তে কিন্তু কাজ করতে হয়, ঠিক আছে? তো আমি একটা কথাই আমার বাড়িতে ফ্যামিলিকে বলেছিলাম, কানা ধরে যদি দাও তাও তোমরাই দেবে, আর যদি অন্ধ ধরে দাও মানে ন্যাংরা ধরে দাও সেটাও তোমরাই ধরে দেবে, ঠিক আছে? সেটা কিন্তু আমি নিজে করবো না, আমি কখনো বলেছিলাম না আমি অবাধ্য হয়ে বাবা মাকে কাঁদিয়ে পালিয়ে যাবো, আমার দ্বারা সেটা সম্ভব নয়। তা আজকে অনেক কিছু নিজের ব্যাপারেও বলে দিলাম, তো সেটাই হচ্ছে, বুঝেছো বৌদি, বুঝেছো? তোমার মতো নয়, আমি কোনো দেওরকে রাতের পর রাত কল করি না এবং কল করে আমার জানানো প্রয়োজন মনে করি না। সত্যি কথা বলতে আমি রিমির থেকে অনেক কিছু জানতে পারতাম, কিন্তু তার কাছ থেকে আমার জানার কোনো প্রয়োজন নেই। সত্যি কথা বলতে কি দরকার ছিল অত ভাব করার, কি দরকার ছিল? লাইনটা ক্লিয়ার করে দে, লোককে ফোন করে বলার লাইনটা ক্লিয়ার করে দে। কে মাসির বাড়ি? আজ পর্যন্ত তোমরা কোনো ক্যামেরাতে মাসির বাড়ি, পিসির বাড়ি, কার বাড়ি, মানে কার বাড়ি দেখিয়েছে? দেখিয়েছে ও ক্যামেরাতে? দেখাতে পারবে না, কেননা তার ওখানে কোনো কিছুই বাড়ি নেই, ঠিক আছে? তার কোনো কিছুরই বাড়ি নেই, তো যেহেতু সে কিন্তু দেখাতেও পারবে না। একটু বুঝে শুনে কথাগুলো বললে মনে হয় ভালো হয়। আসলে মানে বৌদি, বৌদি তুমি এত ছু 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 করো না, ফোনের মধ্যে এত সুন্দর করে হচ্ছে বোঝাও না, পরের নামে উস্কানো, পরের নামে ইয়ে করা, মানে তোমার এই ভাঙার বলে না যে কিছু কিছু মানুষ আছে বলে না যে কুটিলা জুটিলা বলে কোনো কিছু ছিল আমাদের, তো এই কুটিলা জুটিলার ব্যাপারটা কিন্তু কিছু কিছু মানুষের মধ্যে থেকেই যায়, ঠিক আছে? ওই কুটিলা জুটিলা এর ভেতরে এই কূটনীতিটা বিশাল মানে কুট কুটটা ভরা হয়। তো কথা হচ্ছে একটা ডিভোর্স দিয়ে আবারও তার কাছে সেই স্বামীর কাছেই থেকে যাচ্ছে, সবকিছু মেনে নিয়ে ছেলে স্বামীর পরক্রিয়া মেনে নিয়েও যদি থেকে যায় তাহলে তার ব্যক্তিগত ব্যাপার, তাই কি নয়? তার ব্যক্তিগত ব্যাপার, সেও তো একটা হচ্ছে ফিল্ম করছে, শর্ট ফিল্ম করছে, এটা কি প্রাধান্য দিচ্ছে না? স্টার জলসায় এত বিবাহিত, এত বিয়ের মানে সিরিয়াল চলছে, স্টার জলসায় কি এগুলো চলছে না? হ্যাঁ, একজনের সঙ্গে বিয়ে হচ্ছে, আরেকজন ওখানে ও থেকে গেল ঘরের মধ্যে, আরেকটাকে নিয়ে আরেক জায়গায় হচ্ছে ফ্ল্যাট ভাড়া করে নিয়ে থেকে যাচ্ছে, এটা কি হচ্ছে না? এটা কোনো কথা নাই। আবার সেই বইয়ের কাছে আবার চলে আসছে, হচ্ছে না? তাহলে এটাকে যদি প্রাধান্য দেওয়া হয় তাহলে এটাকেও প্রাধান্য দেওয়া হচ্ছে, তাই কি না? ও যদি বলতে পারে যে দুপুর ঠাকুরপো এই সিরিয়ালগুলো হচ্ছে, এই সিনেমাগুলো হচ্ছে, এগুলো কি হচ্ছে না? তাহলে এটা কি বাজে করছে? তাহলে এটাকেও প্রাধান্য দেওয়া হয়, তাই কি নয়? আরে এই তুমি সব কিছু ভুলে যাও, ভুলে গেলে হবে না, ভুলে গেলে হবে না, সব কিছু ভুলে গেলে হবে না। তো সব কিছুই পাতানো, জাস্ট অ্যাক্টিং, অ্যাক্টিংকে অ্যাক্টিংই বলবে, ঠিক আছে? অ্যাক্টিংকে অ্যাক্টিংই বলবে, এটাই নয়। কেননা ওই যে হচ্ছে ফিল করে করে বেটা ছেলে বেটা ছেলে চুমু চুমু চুমু, হ্যাঁ, তাহলে এটাও অ্যাক্টিং, তাহলে ওটাও অ্যাক্টিং ছিল। অ্যাক্টিংকে অ্যাক্টিংই বলবে, অ্যাক্টিংকে কখনো হচ্ছে ওই হচ্ছে পার্সোনালি গায়ে মাখলে হবে না, ঠিক আছে? এই যে পাঠা একটা অ্যাক্টিং করেছে, সেটা হচ্ছে যে মানে বৃদ্ধাশ্রমের অ্যাক্টিং, তো ওটা কি ও করতে পারবে ওর মার সঙ্গে? কোনোদিনই হবে না। তো সেটাই হচ্ছে কথা। মা যেহেতু এখন হতেও পারে, কেননা সেটা হচ্ছে মানে ভবিষ্যৎ বলবে, সেটা ভবিষ্যতে বলবে, কিন্তু অ্যাক্টিংটা করেছে এবং সমাজকে কি বার্তা দিতে চাইছে এটাও একটা অ্যাক্টিং। তো কথা হচ্ছে যে আরেকদিনও একটা হচ্ছে সিরিয়াল করেছিল, সিরিয়াল <laughs> ওই যাই আরেকটা অ্যাক্টিং করেছিল, সেটাও একটা হচ্ছে আমাদেরকে সমাজকে কি বার্তা দিতে চাইলো, ঠিক আছে? এইরকম করে যে মা সংসার করতে দিল না মেয়ের, তাই কি কখনো হয় যে কখনো চাইবে যে মা হচ্ছে সংসার করতে দিবে না? কখনো চাইবে? মারা সবসময় ভাবে যে মেয়ে কোথায় সুখে থাকবে, কোথায় আনন্দতে থাকবে, সেটা কিন্তু সবসময় চিন্তা করে। আজকে নিজের ঘরেরটাও আছে, একটু ভেবে চিন্তা দেখলেও তো হয়, তাই কি নয়? তো সেটাই হচ্ছে কথা। তো সত্যি কথা বলতে সবাই চাইবে যে মেয়ের সুখ শান্তি, সুখ শান্তি, যেখানে মেয়ে ভালো থাকবে, যার জন্য আজকে ওই রকম সিচুয়েশনে যেমনি হাত কাটলো, ওই ঢ্যামনা গেল, ঢ্যামনা গিয়ে নিজের চ্যানেলটাকে গ্রো করে নিল, আর হচ্ছে বলে না যে সবাই একটা সুযোগের সন্ধানে থাকে যে কি করে যাবো ওই বাড়িতে, সুযোগের অপেক্ষা করে। তো যাই হোক, সেলিব্রেশন করবে এই কথাটা কিন্তু আমরা জানতাম না, উনি বললেন যে সেলিব্রেশন করবে, তা জ্বলাতে হবে, এটা একটা জাস্ট ফান, মানে একজনকে অ্যাকচুয়ালি জ্বলানো আর একটা রিয়েল ঘটনা সবটাই আলাদা। মানে একটা জ্বলানো ব্যাপারটা আর রিয়েল ঘটনাটা সবসময় আলাদাই হয়। আজকে পাঠা যেটা করছে সেটা রিয়েল করছিল, আর সেটা ধরা পড়ে গিয়ে বললো প্রজেক্ট করছি। এখন যেটা করছে নিমকি চাটাচাটি প্রজেক্ট হচ্ছে তাদের, কিন্তু তাদের সঙ্গে সব কিছুই হচ্ছে, সহবাস হচ্ছে, সব কিছু হচ্ছে, ঘুরতে যাওয়া, প্রজেক্টের কোনো নাম আর হচ্ছে নিজের শারীরিক চাহিদার কাম, ঠিক আছে? এটাই হচ্ছে কথা। হ্যাঁ, সবাই সবকিছু বলতে পারে না, কেননা তারা ভদ্র। ভদ্র কোন জায়গা থেকে দেখায় কে জানে ভাই। ভদ্র হলে কন্ট্রোভার্সি করতে হবে না, ভদ্র হলে না ভদ্র জায়গায় নিজের ব্লগ দিতে হবে, ঠিক আছে? ভদ্র হলে অনেক আমাদেরকে অভদ্র বলছে না, শোন অভদ্র হলে তুই এক কাজ কর, কন্ট্রোভার্সি করিস না, ও তো ওই ইয়ে কর, মানে নিজের ব্লগটা ব্লগ দে, যে মেডিসিন চুরি করছি দেখো আমি নিয়ে যাচ্ছি, এইগুলো হচ্ছে ব্লগে দেখালেই তো হয়, বিশাল ফেমাস হয়ে যাবে দুদিনে। তো কথা হচ্ছে যে এগুলো হয়, ঠিক আছে? এখন তার হচ্ছে জ্বলানোর জন্য বলেছিল, সে কিন্তু রিয়েল কিছু করার জন্য বলেছিল না। কেননা একটা মানুষকে যখন খুব ভালোবাসে না, সে ওই রকম ধরনের কাজগুলো করছে, আর সে কিন্তু জ্বলানোর জন্যই করেছিল। মানে রিমির কথা বলছি, রিমির কথা বলছি, বুঝো? রিমি সবসময় তাকে মানে ভালোবাসার জায়গাটা কখনো দিতে পারবে না, কেননা রিমি সবসময় পাঠাকে খুব ভালোবাসে, ঠিক আছে? পাঠাকে খুব ভালোবাসতো কিংবা খুব ভালোবাসে এখনো পর্যন্ত। ও কখনোই হচ্ছে যতই ডিভোর্স দেখ না কেন, আজকে ডিভোর্স দিচ্ছে কারণ হচ্ছে ওর সঙ্গে যেহেতু থাকছে তার জন্য ডিভোর্সটা দিচ্ছে, কেন ও ওর সঙ্গেই থাকবে, ও কখনো আর ওই রিমিকে নেবে না, তাহলে হচ্ছে তাই জন্য ডিভোর্সটা দিতে হচ্ছে। তবুও ওকে ও ভালোবাসে, তবুও ওকে ও ভালোবাসে। তোমরা দেখেছো এক মাস আগেও দেখেছো যে তবুও ওকে ভালোবাসে। তো সেটাই হচ্ছে কথা। তো এইগুলো একটু বুঝে শুনে কথাগুলো বলতে হবে। অনেক কিছু আছে যেগুলো হচ্ছে আমরা জানি। আগের দিন পিঙ্কি পালের সঙ্গে ঝামেলা লাগালো, এই রেকর্ডিংটা আমার একটা ওই ছোটো চ্যানেলে আমার পোস্ট মানে ভিডিওটা সেভ করা আছে, আমি যদি ওইটা শোনাই তোমরা শুনতে পাবে। সোমাকে বলছে ভিডিও নামাতে, অথচ মানে সোমাকে বলছে ভিডিও নামাতে, অথচ তাদের বাড়িতে গিয়ে গান্ডি পিন্ডি গিলছে গিয়ে, বুঝেছো? নির্লজ্জর মতো খেতে বসে গেছে। মানে আগের দিন পিঙ্কি পালকে ঝামেলা করলো, পিঙ্কি পালের জবাব দিল, সমস্ত কিছু করলো, সকালবেলায় উঠে রাত্রিবেলায় ফোন করলো, সব কিছু মীমাংসা হয়ে গেল। পরের দিন গিয়ে আবার ওই পিঙ্কি পালের হাতেই আবার মাটন কষা খেয়ে নিল। ভাবা যায়? এটাই হচ্ছে চাতুরি, ছল চাতুরি। এই ছল চাতুরি সবাই করতে পারে না, একমাত্র এই বৌদিবাজরাই করতে পারবে এবং ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরানো। তাহলে তোমরা এত কথা বলছে, একটা কথা ভাবো, যেই মানুষের মানে বাপের মানে বাপ মা হরিভক্ত এবং ভালো একটা ফ্যামিলিতে বিলং করে, সেই মানুষটার তাহলে কি করে দুশ্চরিত্র হয়? কি করে দুশ্চরিত্র হয়? এটাও তো ভাবার বিষয়, তাই কি নয়? হ্যাঁ, তার ছেলে কি করে হচ্ছে দুশ্চরিত্র হয়? একটা ভাবার বিষয় যে আমার বাবা মা আজকে মাকে দেখাচ্ছে যে মা হরিভক্ত, মা বলতো এই মানুষটাকে দেখে কখনো মনে হয় যে এই মানুষটা হচ্ছে খারাপ? কিন্তু খারাপ নয়। আমার কাছে কথা হচ্ছে মানুষটা খারাপ নয়, কিন্তু তার শিক্ষা, তার শিক্ষাগত যোগ্যতাটাই খারাপ। হ্যাঁ, তার হচ্ছে শিক্ষা যে দিয়েছে তোকে, সেই শিক্ষাটাও খারাপ, এটা কিন্তু মানতেই হবে, তাই কি নয়? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আসছি নেক্সট ভিডিওতে, অনেক বড় হয়ে গেল ভিডিওটা, কষ্ট করে দেখে নিও, অনেক কিছু বলার আছে, আসছি। স্নান করবো এখন, আমি রান্নাবান্না করে নিয়েছি। এখন দেখো পরে আবার মাছ নিয়ে আসলো, মাছটা ভাজবো, একটু ঝোল টোল করে নেবো, আবার আসছি পরে, ঠিক আছে? টাটা। আমাদের কাজ থাকে, আমাদের কাজ থাকে, আমাদের অন্য হ্যালো হ্যালো ঠাকুরপো, তুমি কাপড়টা তোলো, এরকম না, ছাতা ধরো হে দেউড়া, ইতন সুন্দর খোপায় আমার ভিক দিলে না। তো যাই হোক, বৌদি তুমি কার, বৌদি তুমি কার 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 কার? যাই হোক, চলো টাটা, আসছি আসছি নেক্সট ভিডিওতে।